গুড আফটারনুন বন্ধুরা, আবারও চলে এলাম একটা ভিডিও, খাওয়ার ভিডিও নিয়ে। তো দেখো এখানে বিন বটবটি হচ্ছে কে মাখা, এটা ঝিঙে সেদ্ধ, আলু মাখা, বটবটি আলু দিয়ে ভাজা, কুমড়ো ভাজা, ডাল আর ভাত, লেবু তো আছেই রোজ। আজ বিপত্তারিণী বার, নিরামিষ খাওয়া। তো আজকে তোমরা কে কে নিরামিষ খেয়েছো বাড়িতে? তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। এই বটবটি ভর্তাটা কিন্তু ঝাল ঝাল করে মাখা।